Welcome to Study Adda. তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কী নিয়ে আলোচনা করবো। KPSI যে এক্সাম ছিল সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে গেছে। কী কারণে পোস্টপন্ড হয়েছে এখনও কিন্তু সেটা জানা যায়নি, কিন্তু পোস্টপন্ড হয়েছে এরকম একটা নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই PRB board দিয়ে দেবে যে KPSI এর মেন এক্সাম আপাতত পোস্টপন্ড রয়েছে, পরে তারা ডেট দেবে। কিন্তু 30শে নভেম্বর যে ডেটটা ধরা হয়েছিল যে 30 তারিখ, সেই 30 তারিখ কিন্তু পরীক্ষাটা হচ্ছে না। তো দেখো, আমি উপযুক্ত প্রমাণ দিচ্ছি যে কী কারণে হচ্ছে না, কেন হচ্ছে না, তার প্রমাণটা দিয়ে দিচ্ছি। কেন হচ্ছে না এখন তারা বলছে না, কিন্তু হচ্ছে না এটা দিয়ে বলে দিচ্ছি। তো দেখো, চলো শুরু করছি ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করবে। পরবর্তী যে কোনো আপডেট এবং প্রিপারেশনের জন্য স্টাডি আড্ডা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাকে শেয়ার করো। যারা এখনও পর্যন্ত জানে না তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিন খুব তাড়াতাড়ি। তো চলুন ভিডিওটা আমি শুরু করছি। দেখো, 30 তারিখ বলেছিল যে পরীক্ষাটা হবে, 30শে ডিসেম্বর কিন্তু পরীক্ষাটা হবে বলেছিল KPSI এর মেন্সটা, কিন্তু সেটা এখন বর্তমানে হচ্ছে না। তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। তো অফিসিয়াল ওয়েবসাইট আমি যখন চেক করতে গেলাম তখন দেখো দেখাচ্ছে এই লেখাটা যে টেন্টেটিভ ডেটস PRB board দিয়ে দিয়েছে যে sub inspector and sergeant Kolkata police 2023-এ যে ভ্যাকেন্সি হলো পোস্টপন্ড রিটেন এক্সাম। তো রিটেন এক্সামটা পোস্টপন্ড করা হয়েছে। কী কারণে পোস্টপোন করা হয়েছে তারা দিচ্ছে না, তার নোটিশ, ডিটেলস নোটিশ এলে আমি অবশ্যই আবার একটা ভিডিও করবো, কিন্তু এটা মনে হলো যে আপনাদের সঙ্গে জানানো দরকার, তাই জানালাম। তো আমি আরেকটা জায়গায় পেয়েছি, দেখুন এই একটা যেটা অস্পষ্ট আসছে কিন্তু একটু জুম করছি, দেখে নেন যে recruitment for of sub inspector exam inspector sub inspector army sergeant Kolkata postpone. এই যে পোস্টপন্ড মানে নোটিশটা তারা তুলে নিয়েছে। তো এই যে তলায় যখন এখানে ডাউনলোড বলে অপশান থাকে, সেই ডাউনলোড বলে অপশানটা নেই, তারা নোটিশটাকে তুলে নিয়েছে। তো আপাতত 30 তারিখ কিন্তু পরীক্ষা হচ্ছে না, এটা কনফার্ম এরকমই শোনা যাচ্ছে। তো পরবর্তী কবে পরীক্ষার ডেট আসবে সেটা যদি অফিসিয়ালি জানায় তো আমি অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।